সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দূরবীন নিউজ লাইভে। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে। যেমনটি জানিয়ে রাখতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আজ ধানমন্ডির যে বত্রিশ নম্বর যে শেখ মুজিবুর রহমানের যে বাসভবন রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা পুড়িয়ে দিচ্ছে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি, দাউ দাউ করে আগুন জ্বলছে বত্রিশের বাসভবনে এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের কিন্তু আমরা খুবই উত্তেজনামূলক একটি পরিবেশ দেখছি। দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখানোর চেষ্টা করছি, রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যেই তারা ভেতরে প্রবেশ করছেন এবং তারা কিন্তু এই যে বাসভবনটি রয়েছে ধানমন্ডি বত্রিশের শেখ মুজিবুর রহমানের যে বাসা রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যেই আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছেন এবং আমরা দেখছি ভেতরে কিন্তু ভাঙচুর একটি অবস্থা চলছে। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে ইট দিয়ে কিন্তু এই দেওয়ালটি ভাঙা হচ্ছে। দর্শক, আমরা দেখছি যে বিক্ষুব্ধ জনতা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু এই দেওয়াল ভাঙার চেষ্টা করছেন ইট দিয়ে এবং কেউ কেউ আমরা দেখেছি ভেতরে যেমনটি পাঁচ আগস্ট যেমনটি ঘটেছিল গণভবনে তেমনই চিত্র আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি বত্রিশে কিন্তু তেমনই চিত্র আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে যে পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশ থেকে সবশেষ তথ্য জানাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি আবু আব্দুল্লাহ রোহিত।
আসছে এই যে ফ্যাসিবাদের যে মুজিব মন্দির, এই মুজিব মন্দির ভাঙার জন্য এসেছি।
ভাই, কেন এসেছেন একটু জানতে চাই।
আসছে বত্রিশ নম্বরে ভাঙতেছে, সেটা দেখতে আসলাম। জি না না, আমি ভাঙছি না, দেখতেছি।
ভাই, কর্মসূচি কি আপনাদের?
হুম, দাঁড়ান। এটা হচ্ছে হাসিনার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার প্রতিবাদে লোকজন স্বতঃস্ফূর্তভাবে সবাই তার প্রতিবাদে প্রতিরোধের অংশ হিসাবে আজকে মুজিবের যেই চিহ্ন সেটা মুছে ফেলতে চায় বাংলাদেশ থেকে।
চব্বিশ পরবর্তী সময়ে এসে এই ফ্যাসিবাদের এই আখড়াকে আমাদের ভাঙতে হচ্ছে, এটা হচ্ছে খুবই লজ্জার। তবুও ফ্যাসিবাদের ক্ষেত্রে আমরা সবাই এক, এখানে কোনো দলীয় কোনো বিষয় নাই, আমরা সবাই এক আছি, এক থাকবো ইনশাল্লাহ। ফ্যাসিবাদের আস্থানা এই বাংলায় হবে না, শেখ হাসিনার আস্থানা এই বাংলায় কোনোভাবেই দরকার নাই, হবেও না। আমরা সাদ্দামকে বলি আপনারা দেশে আসেন, আমরা সাদরে আমন্ত্রণ জানাবো। আপনাদের জন্য ফাঁসির দড়ি, শাহবাগ মঞ্চ সবসময় রেডি আছে। আপনারা দেশে আসেন, আপনাদের জন্য আমরা রেডি আছি। শেখ হাসিনার আস্থানা এই বাংলায় কোনোভাবে হবে না, ফ্যাসিবাদের আস্থানা এই বাংলা হবে না। শেখ হাসিনাকে বলতে চাই, সেই যে সেই যে ভারতে বসে বসে প্ল্যানিং করতেছে, বাংলাদেশের ছাত্র সমাজ এখনো জেগে আছে। আপনি দেখান, বাংলাদেশের ছাত্র সমাজ এখনো জেগে আছে। সুতরাং এই ভাও ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে কোনো দরকার নাই, কোনো লাভ নাই। ফ্যাসিবাদের ক্ষেত্রে আমরা সবাই এক।
আমরা বুলডোজার দেখতে পাচ্ছি না।
এখানে বুলডোজার দরকার নাই তো ভাই, এত মানুষ, এত ছাত্ররা, সবার হাত দিয়ে বুলডোজার, এক একজনের হাত দিয়ে এখানে করে বুলডোজার, কিসের বুলডোজার? এই ফ্যাসিবাদের সময় এই এই যে বুলডোজার আমাদের, আর লাগবে বুলডোজার, এটাই আমাদের বুলডোজার। এই যে ঐক্যবদ্ধতা, এটাই আমাদের শক্তি, এটাই আমাদের অনুপ্রেরণা, এটাই আমাদের সাহস। সুতরাং ফ্যাসিবাদের ক্ষেত্রে কোনো আপোষ নাই। ধন্যবাদ।
দর্শক, আমরা এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছি যে ভেতরে কিন্তু একটি ভাঙচুর পরিবেশ চলছে। সাধারণ পাঁচ আগস্টে যেভাবে ধানমন্ডি বত্রিশ সহ গণভবনে যেভাবে ভাঙচুর হয়েছিল তেমনই দৃশ্য কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। দর্শক, আমরা ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ছাত্র জনতা কিন্তু যে কর্মসূচি দিয়েছিল ধানমন্ডির যে বত্রিশ নম্বরের যে বঙ্গবন্ধুর যে বাসভবন সেটি যে ভাঙার, এবং সেটি কিন্তু তারা ইতিমধ্যেই ভেতরে ছাত্র জনতা প্রবেশ করে তারা কিন্তু আমরা যেমনটি দেখছি যে তারা কিন্তু ইট দিয়ে দেওয়ালগুলো ভাঙার চেষ্টা করছেন এবং ওই পাশেও আমরা যেমনটি দেখেছি যে অনেকগুলো ইট কিন্তু তারা ইতিমধ্যেই ভেঙে ফেলেছেন।
এই যে একটা একটা করে ইট খোলানো হচ্ছে।
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা মিলে কিন্তু ইতিমধ্যেই পুরো ধানমন্ডি বত্রিশ দখলে নিয়ে নিয়েছে।
ভাই একটু একটু জানতে চাই,
জি ভাই, ভাই যতক্ষণ লাগে ভাই, আজকে এটা ভাঙ্গা তারপরে যাবো বাসায়। আজকে নিয়ত নিয়ে বাসছি। আল্লাহু আকবার।
দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশ থেকে। যেমনটি জানিয়ে রাখতে চাই, সাধারণ শিক্ষার্থী সহ কিন্তু ছাত্র জনতা অংশগ্রহণেই কিন্তু ছাত্র জনতার অংশগ্রহণেই এই ধানমন্ডি বত্রিশে ভাঙচুর চলছে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি, কেউ কেউ হাতে লাঠি, সোটা, বাঁশ এবং ইট নিয়ে কিন্তু এই দেওয়াল ভাঙার চেষ্টা করছেন এবং আমরা দেখেছি যে অনেকগুলো ইট কিন্তু ইতিমধ্যেই ভেঙে গিয়েছে। ভাই, কতক্ষণের চেষ্টা ইটগুলো ভাঙার চেষ্টা করছেন?
আমরা প্রায় পনেরো বিশ মিনিট ধরে এইটুকু ভাঙলাম, আর ওই পাশে ভাঙাভাঙি চলতেছে।
আজকে সম্পূর্ণবার একদম দুলসেত করার হবে, বল্টু আনতেছি, দশটার মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। এই এই দেশে
চিহ্ন রাখা যাবে না। তারা এই চিহ্নের মাধ্যমে বারবার এই দেশে ফিরে আসতে চায়। সবগুলো স্মৃতি তাদের মুছে ফেলতে হবে, তাদেরকে সবগুলো বেশি স্মৃতি মুছে ফেলতে হবে তাদের।
যেই জায়গাকে কেন্দ্র করে এই খুনি হাসিনা দিল্লি থেকে দেশকে ষড়যন্ত্রের দিকে ঠেলে দিচ্ছে, সেই তীর্থস্থান থেকে আমরা মুজিববাদের কবর রচনা করব। আমরা ছাত্র জনতা কোনো মুজিববাদ, কোনো মুজিববাদের আস্তানা বাংলাদেশে চাই না, চাই না, চাই না। সেই জন্য আজকে লাখো ছাত্র জনতা সেই মুজিববাদের আস্তানাকে উৎখাত করতে, তার তীর্থস্থানকে ভেঙে ফেলতে হাজির হয়েছে। আমরা আমরা কোনো মুজিববাদের আস্তানা চাই না, চাই না, চাই না।
আজকে আরো একটি পাঁচ আগস্ট দেখবো কিনা?
আমরা আজকে পাঁচ আগস্ট দেখবো কিনা জানি না, তবে মুজিববাদের কবর আমরা আজকে এখানে রচনা করে দিব, যাতে যুগে যুগে কোনো মুজিববাদকে কেন্দ্র করে কোনো স্বৈরাচার না জন্মাতে পারে আমাদের দেশে।
ইনশাআল্লাহ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা, ঢাকা।
আমরা বলতে চাচ্ছি যে ধানমন্ডি বত্রিশ নম্বর, এটা হলো ইন্ডিয়ার আইকন, এটা ফ্যাসিবাদের আইকন। ধানমন্ডিতে যখন উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন সালে কোনো বাড়িঘর ছিল না, ছোট ছোট টিনের ঘর ছিল, কুপড়ে ঘর ছিল, সেই সময় ইন্ডিয়ার টাকায় এই ধানমন্ডি বত্রিশটা তৈরি করা হয়েছে। এবং এই ধানমন্ডি বত্রিশ থেকে দেশ বিরোধী বিভিন্ন কার্যকলাপ এখানে চালানো হচ্ছিল। আমাদের যে গণহত্যা চালাইছে জুলাইয়ের, সেই ছত্রিশ জুলাইয়ের যে গণহত্যা, সেখানে ধানমন্ডি থেকে চালানো হয়েছে। এখান থেকে গুম, খুন, অত্যাচার চালানো হয়েছে। সেই জন্য ফ্যাসিবাদের আইকন।